নমস্কার বন্ধুরা, অঙ্গনার সংসার আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি গোপাল ঠাকুরকে দিয়ে শুরু করলাম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আজকে সারাদিন আমি কি করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রতিদিনের মতোই ছেলেরা টিউশনে যাচ্ছে, তাই ওদেরকে একটু এগিয়ে দিয়ে আসি। চলুন, আজকের ভ্লগটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনুরোধ রইল আপনাদের অনুপ্রেরণায় আমি যেন এগিয়ে যেতে পারি। চলুন আজকে আমরা ওদেরকে এগিয়ে দিলাম। এইবার সারাদিনের কাজকর্ম করতে করতে একটু আপনাদের সঙ্গে গল্প করি। আমি বিছানাটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম, একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম, নিয়ে এবার বালিশগুলো গুছিয়ে ফেলি। শীতকালে আমরা এই যে চাদর নিয়ে কাজ করি খুব অসুবিধা হয়, তাই চাদরটা চেঞ্জ করে সোয়েটারটা পরলাম। চলুন কম্বলটাও গুছানো হয়ে গেছে। আপনাদের একটা জিনিস দেখায়, এই দেখুন, এইটা আমার ছেলে তৈরি করিয়েছে। ছেলে তৈরি করেছে এটা, ওনার ওর স্যার শিখিয়েছে। ও আঁকতে যায়, তো আর্ট অ্যান্ড ক্রাফটের ক্লাসে ওটা শিখিয়েছে। খুব যত্ন করে উনি আঁকা শেখান। চলুন কথা বলতে বলতে আমার ঝাঁট দেওয়া হয়ে এসেছে, ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এই দিকটা একটু ঝাঁট ঝাঁট দিয়ে নিই। ঘরটা পরিষ্কার হয়ে গেছে। এইবার আমি এই দেখুন, এইখানে ছেলেটা, ছোট ছেলেটা বেলুনগুলো রেখে গেছে। ওর বাবার কাজের বেলুন, ও তিনটে ওর বাবার থেকে চেয়ে নিয়েছে, নিয়ে খেলতে খেলতে এখানেই রেখে গেছে। চলুন এবার আমরা বাইরেটা পরিষ্কার করে নিই। আমরা উঠোনটা ঝাঁট দিয়ে নিই। উনি এবার কাজে বেরোবেন বলে একটু প্রস্তুতি নিচ্ছেন। উনি সকালবেলায় স্নান টান সেরে ঠাকুরের ফুল তুলে এইবার কাজের সূত্রে বেরোন।
উনি রেডি হয়ে গেছেন। আমি এটা এবার রগটা একটু মুছে নেব। প্রতিদিনের মতোই আপনারা দেখতে পাচ্ছেন আমি রগটা মুছে নিলাম। আমার রগটা মোছা হয়ে গেল। এইবার আমি উঠোনটা একটু ধুয়ে নিই। আমার ওই দিকের মোটামুটি কাজ হয়ে গেছে। এবার এদিকে চলনটা ঝাঁট দিয়ে খিড়কিটা আমরা আমি পরিষ্কার করে নিই। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা দেখে চিনতে পারছেন যে কী গাছ? এটা একটা তুলসী গাছ, এটা রাম তুলসীর গাছ। সর্দি কাশি হলে এই পাতার রস সঙ্গে একটু মধু ফুটিয়ে খেলে খুব উপশম দেয়, তাই গাছটা রেখে দিয়েছি। এইদিকে এটা অপরাজিতা ফুলের গাছ। এখানে আছে নারকোল গাছ, আম গাছ, আমড়া গাছ। আমার এই বাগানটা ঝাঁট দেওয়া হয়ে গেল। এখানে করবি গাছ বসিয়েছি, এরিকা গাছ, জবা গাছ আর একটা লঙ্কা গাছ আছে। কদিন আগে একটা লঙ্কা গাছ বসিয়েছিলাম, কেউ উবড়ে দিয়েছে, তাই একটু বেড়া আমি আমি দিয়ে দিলাম। এই দেখুন কাঁঠাল ধরেছে। যাই হোক, ওই দিকটার কাজ হয়ে গেল। এইবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি।
একটু রোদে আস রোদটা এসে গেছে, আমি কম্বলগুলো একটু মিলে দিই। এটা প্রতিদিনই আমি মিলে দিই শীতকালে। আর এখানে স্পঞ্জটা বিছিয়ে দিচ্ছি। চলুন এবার ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে আজকে ঠাকুরতলা করব, কেন ছেলেরা স্কুলে যাবে তো খেয়ে ঠাকুরতলাটা এবার করে নিই। এই টাইমটা খুব তাড়াতাড়ি আমায় কাজ করতে হয়, কেন একই সময়ে ছেলেরা স্কুলে যাবে, ঠাকুরমশাই এসে যান, ওই কারণে খুব চটপট করে আমায় এটা করে নিতে হয়। এই কারণেই না আমার সকাল টাইমটা আমি একদম সময় পাচ্ছিলাম না, তাই ছোটো ছেলেটাকে টিউশনে দিয়ে দিলাম। ওদিকে দেখেছেন বিড়ালটা তার বাচ্চাটাকে নিয়ে কেমন খুনসুটি করছে। অবলা জীবেরা এরকম খুনসুটি করে যে দেখতে খুব ভালো লাগে, বলুন। চলুন এইবার আমি ঠাকুরের বাসনগুলো মেজে দিই। এই দেখুন গাঁদা ফুল, ক্যালেন্ডুলা। চলুন এদিকে ঠাকুরটা জোগাড় করে ফেলি। ঠাকুরের গঙ্গা জল দিয়ে দিলাম, ফুল, বাসনগুলো উপর করে দিলাম, ধূপ বাতাসা দিয়ে দিলাম, চাল বাতাসা দিয়ে এবার ধূপ প্রদীপটা জ্বেলে আমি একটু আরতি করে প্রণাম করে নিলাম। এবার বাউন কাকাবাবু যখন আসবেন এসে পুজো করবেন। আমাদের পুজো হয়ে গেছে। আমি একটু ঘন্টা শাঁখ বাজিয়ে আমি ঠাকুরের চাল বাতাসা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে তুলে আবার একবার মুছে নিয়ে তারপর আমি রান্নাঘরে আসব। আমাদেরও যেমন খেয়ে নিত্যদিনের সব পরিষ্কার করে নিতে হয়, আমাদের ঠাকুরেরও তাই সব নৈবেদ্য আবার ঠিক গুছিয়ে নিয়ে পরিষ্কার করে নিতে হয়। এদিকে আমি কপির তরকারি করে নিয়েছি, আর ওদিকে প্রেসারে একটু ডালটা বসিয়ে দিয়েছি। ছেলেরাই তরকারি, ডাল আর একটু ডিম ভেজে দেব, খেয়ে স্কুলে যাবে।
ততক্ষণ ডালটা হতে থাক, আমি একটু সন্ধ্যাবেলার জন্য এই ফুলকপিগুলো পড়ে আছে, এগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কেটে নেব। আমার হয়ে গেছে ডালটা। এইবার আমি ডালে ডালটা এবার ফোড়ন দিয়ে দেব। আমি সামান্য তেলে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর অন্য সময় আমি একটু পেঁয়াজ ফোড়ন দিই। আপনারা মুসুর ডালে কি ফোড়ন দেয় একটু জানাবেন, তাহলে করে দেখব সেটা। একটু কমেন্টে জানাবেন আপনারা কি ফোড়ন দেন। একটু আমি লবণ আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। ডালটা হতে থাক, ততক্ষণ আরেকটু আমি সবজিটা কেটে নিই। এর সঙ্গে আমি একটু আলু আর গাজর দিয়ে দেব। দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দেব। সন্ধ্যাবেলা কিছু একটা করে নেব। ডালটা একটু বেশি করেই করে নিয়েছি দুবেলার মতো, কেন ডালটা আমাদের সকলেই খেতে পছন্দ করে, তাই আমি দুবেলার মতো করে নিয়েছি। ওরা স্কুলে চলে গেছে, আমি এবার বাসনগুলো মেজে নিই। অনেকগুলো বাসন পড়ে গেছে জানেন তো, তাই বাসনগুলোকে আগে মেজে নিচ্ছি। আর শীতকাল, বেলা ছোট, যার জন্য ঠাকুরমশাই এসে যাবে, দেরি হয়ে যাবে, তাই আগে ঠাকুরের পাটটা করে লাস্টে বাসনটা মাজলাম। অন্য সময় আমি প্রথমেই বাসনটা মেজে নিই। এদিকে আমাদের কাজের দিদিও এসে গেছেন, ও একটু বাসনগুলো ওপর করে দিক। আর এরপর আমরা দুপুরের খাবার খেয়ে নেব। আশা করছি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরের ব্লগ নিয়ে। নমস্কার।